একটা নিরেট অন্ধকার ঘর, জানলা দরজা সব ভিতর থেকে দ্বিমুখী ছিটকিনিতে বন্ধ। মেঝের মাঝখানে পড়ে আছে জমিদার বংশের শেষ উত্তরাধিকারী বিশ্বনাথ রায়চৌধুরীর নিথর দেহ। শরীরে কোথাও একটা আঁচড়ের দাগ নেই, ধস্তাধস্তির চিহ্ন নেই, অথচ তিনি মৃত। আর সারা ঘর জুড়ে ভুরভুর করছে এক অদ্ভুত নেশা ধরানো মিষ্টি গন্ধ, পচা খড় আর পাকা ফলের অদ্ভুত মিশ্রণ। এটা কি আত্মহত্যা, নাকি বিজ্ঞানের মোড়কে মোড়া এক নিখুঁত খুন? আর সেই অভিশপ্ত গুপ্তধন, যার জন্য গত দুশো বছর ধরে এই বাড়িতে শুধু হাহাকার আর রক্ত জমেছে, তার ভূমিকা কি? এই জটিল ধাঁধায় আপনি কি কোনো সূত্র খুঁজে পাচ্ছেন? রহস্যের জট খুলতে আর গল্পের শেষে লুকিয়ে থাকা হাড়হিম করা টুইস্টটা মিস না করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের একজন হয়ে যান। বিশ্বাস করুন, এই ভিডিওর শেষের চমকটা আপনার স্নায়ুর পরীক্ষা নেবে। রাত তখন প্রায় দুটো। বাইরে কালবৈশাখীর তাণ্ডব চলছে। জানলার কাঁচে বৃষ্টির ঝাপটা এমনভাবে এসে আছড়ে পড়ছে যেন একদল অদৃশ্য প্রেতাত্মা আশ্রয়ের খোঁজে প্রাণপণে ধাক্কা দিচ্ছে। আমি ওসি অনির্বাণ রায় রেনকোটটা খুলে থানার ক্যাচক্যাচে চেয়ারটায় গা এলিয়ে দিয়েছি মাত্র, তখনই ফোনটা বেজে উঠল। কর্কশ রিংটোনটা যেন বজ্রপাতের শব্দের সাথে পাল্লা দিচ্ছিল। ডিউটি অফিসার কনস্টেবল হরেকৃষ্ণ ফোনটা ধরে ফ্যাকাশে মুখে আমার দিকে তাকালো। স্যার, রায়চৌধুরীদের পোড়ো বাড়ি মানে ম্যানশন থেকে ফোন, বিশ্বনাথ বাবু আর নেই। রায়চৌধুরী ম্যানশন নামটা শুনলেই এলাকার মানুষের বুকের রক্ত জল হয়ে যায়। মুর্শিদাবাদের কাছে এই গ্রামটা এমনিতেই একটু থমথমে, তার ওপর ওই বিশাল পুরনো বাড়িটা নিয়ে গুজবের শেষ নেই। লোকে বলে ওটা আসলে একটা গোলক ধাঁধা, আর মাটির নিচে সুড়ঙ্গে লুকানো আছে সিরাজ উদ্দৌলার আমলের হীরে জহরাত। সেই গুপ্তধনের লোভেই নাকি বংশের পর বংশ শেষ হয়ে গেছে অপঘাতে। ঘটনাস্থলে পৌঁছাতে আমাদের প্রায় আধ ঘন্টা লাগল, সাথে আমার বিশ্বস্ত সাব ইন্সপেক্টর মলয় আর দুজন কনস্টেবল। বাড়ির সামনেটা নিকষ কালো অন্ধকার, লোডশেডিং চলছে। টর্চের আলো ফেলতেই দেখলাম বাড়ির বিশাল সিংহদুয়ারটা হাঁ করে খোলা, যেন আমাদের গিলে খাওয়ার অপেক্ষা। ভেতরে ঢুকতেই নাকে এলো এক ভ্যাপসা গন্ধ, পুরনো কাঠ, শ্যাওলা ধরা দেওয়াল, আর তার সাথে মিশে আছে এক অদ্ভুত বিষণ্নতা। বসার ঘরে মোমবাতির অস্পষ্ট আলোয় তিনজন মানুষ পাথরের মূর্তির মতো বসে আছে। বিশ্বনাথ বাবুর ভাইপো রজত, বাড়ির কেয়ারটেকার হরিপদা আর বিশ্বনাথ বাবুর পালিতা মেয়ে নন্দিনী। নন্দিনী আমাদের দেখে উঠে দাঁড়াল। মেয়েটার বয়স কম, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত কাঠিন্য। কান্নার বদলে তার চোখে আমি দেখলাম এক ধরনের চাপা ক্ষোভ আর আতঙ্ক। কাঁপা কাঁপা গলায় বলল, কাকু কাকু লাইব্রেরি ঘরে ছিলেন, ভেতর থেকে দরজা বন্ধ, আমরা অনেক ডাকাডাকি করেও সাড়া না পেয়ে দরজা ভেঙে। পালিতা মেয়ে হিসেবে আপনার শোকটা একটু কম মনে হচ্ছে না নন্দিনী দেবী? আমি আলতো করে প্রশ্নটা ছুঁড়ে দিলাম।
নন্দিনী চমকে উঠল, তার চোয়াল শক্ত হল। রক্তের সম্পর্ক না থাকলে শোকের নাটক করাটা আমার ধাতে নেই অফিসার। উনি আমাকে আশ্রয় দিয়েছিলেন ঠিকই, কিন্তু মেয়ের অধিকার দেননি কখনো। তবুও উনি আমার বাবার মতো ছিলেন। আমি ইশারায় মলয়কে বললাম ওদের নজরে রাখতে। সোজা চলে গেলাম দোতলার লাইব্রেরি ঘরে। ঘরটা বিশাল, চারিদিকে মেহগনি কাঠের আলমারিতে ঠাসা পুরনো বইয়ের গন্ধ, আর ঠিক মাঝখানে তার সাধের ইজি চেয়ারটায় হেলান দিয়ে পড়ে আছেন বিশ্বনাথ রায়চৌধুরী। চোখ দুটো আধ খোলা, যেন মৃত্যুর মুহূর্তেও কিছু একটা দেখে তিনি বিশ্বাস করতে পারেননি। স্যার, বডিটা দেখুন, মলয় ফিসফিস করে বলল, যেন জোরে কথা বললে মৃত মানুষটা জেগে উঠবে। আমি কাছে গেলাম। শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, গলায় ফাঁসের দাগ নেই, বিষক্রিয়া হলে মুখ দিয়ে ফেনা বেরোত, তাও নেই। কিন্তু ঘরটার বাতাসে সেই অদ্ভুত মিষ্টি গন্ধটা খুব তীব্র। এটা কিসের গন্ধ? খুব চেনা, অথচ ঠিক ধরতে পারছি না। কোনো দামি সুগন্ধি নাকি মৃত্যুর নিজস্ব কোনো গন্ধ আছে? সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, ঘরের দুটো জানলাই ভেতর থেকে হড়কো দেওয়া। দরজাটা নন্দিনীরা ভেঙেছে, তার প্রমাণ হিসেবে ছিটকিনিটা ঝুলে আছে। অর্থাৎ খুনি যদি কেউ থাকে, সেই ঘর থেকে বেরোলো কি করে? ধোয়া হয়ে উবে গেল? টেবিলের ওপর একটা পুরনো ম্যাপ বা মানচিত্র খোলা, তার পাশে এক গ্লাস জল যেটা এখনও অর্ধেক ভর্তি। আমি পকেট থেকে গ্লাভস বের করে গ্লাসটা তুলে নিলাম। গন্ধ শুঁকলাম, সাধারণ জল। হঠাৎ আমার নজর গেল কার্পেটের ওপর। খুব সামান্য, প্রায় চোখে পড়ে না একটা ভিজে দাগ, ঠিক বিশ্বনাথবাবুর ইজি চেয়ারের পায়ের কাছে। ছাদ থেকে জল পড়ছে? না, ছাদ শুকনো, তবে জলটা এলো কোথা থেকে? আর ঠিক তখনই বাইরে বিকট শব্দে বাজ পড়ল। ক্ষণিকের বিজলির আলোয় দেখলাম জানলার বাইরে বাগানের ঝোপের আড়ালে একটা ছায়ার মতো কিছু দ্রুত সরে গেল। কে ওখানে? আমি চেঁচিয়ে উঠলাম। খুনি কি এখনও এই বাড়িতেই লুকিয়ে আছে, নাকি এটা সেই অভিশপ্ত গুপ্তধনের কোনো অতিপ্রাকৃতিক রক্ষক যে তার শিকার নিয়ে সরে যাচ্ছে অন্ধকারে? মলয়, বাগানের দিকে যাও এক্ষুনি, কনস্টেবলদের বলো বাড়ির পেরিমিটারটা সিল করে দিতে। আমি চিৎকার করে নির্দেশ দিলাম। আমার গলার স্বর শুনে মলয় এক মুহূর্ত দেরি না করে ছুটে বেরিয়ে গেল। আমি আবার নজর দিলাম ঘরের ভেতরের দিকে। এই লকড রুম মিস্ট্রি বা বন্ধ ঘরের রহস্য আমাকে ভেতর ভেতর অস্থির করে তুলছিল। ফরেন্সিক টিম আসতে এখনও দেরি আছে, ঝড়ে রাস্তাঘাটের যা অবস্থা, ততক্ষণ আমাকেই এই গোলকধাঁধার প্রথম সূত্রগুলো খুঁজে বের করতে হবে। অপরাধী পালায়, কিন্তু সে তার ছায়াটা ফেলে রেখে যায়, এটা আমার পুরনো বিশ্বাস। বইয়ের আলমারিগুলোর দিকে তাকালাম। সারি সারি বই, যেন ইতিহাসের সাক্ষী। একটা আলমারির পাল্লা সামান্য ফাঁক হয়ে আছে। কাছে গিয়ে টর্চের আলো ফেলতেই দেখলাম ধুলোর ওপর আঙুলের ছাপ। কেউ একজন খুব তাড়াহুড়ো করে কিছু একটা খুঁজেছে এখানে। কিন্তু কি? সেই গুপ্তধনের হদিশ, নাকি অন্য কোনো গোপন নথি? নিচে নেমে এলাম। বসার ঘরে তখনও পিনপতন নিস্তব্ধতা। আমি রজতের মুখামুখি দাঁড়ালাম। বছর পঁয়ত্রিশের যুবক, পরনে দামি ব্র্যান্ডেড শার্ট, কিন্তু এখন ঘামে ভিজে জবজব করছে। চোখে মুখে একটা উদ্ধত ভাব থাকলেও দৃষ্টিটা অস্থির।
আপনি শেষ কখন কাকাকে দেখেছিলেন মিস্টার রজত? আমি কড়া গলায় প্রশ্ন করলাম। রজত ঢোক গিলল। রাত দশটা নাগাদ। কাকা বলেছিলেন ওর শরীরটা ভালো লাগছে না, লাইব্রেরিতে গিয়ে বিশ্রাম নেবেন, কাউকে বিরক্ত করতে বারণ করেছিলেন। আর আপনি তখন কোথায় ছিলেন? আমি আমি নিজের ঘরেই ছিলাম, ল্যাপটপে কাজ করছিলাম। স্টক মার্কেটের অবস্থা তো জানেনই। কেউ সেটা প্রমাণ করতে পারবে? রজত চুপ করে রইল। ওর চোখটা চঞ্চল হয়ে এদিক ওদিক ঘুরছে, যেন পালাবার পথ খুঁজছে। মিথ্যা বলছে ও, আমি নিশ্চিত। মানুষের চোখ মিথ্যা বলতে পারে না, বিশেষ করে যখন সে চাপে থাকে। এবার তাকালাম হরিপদর দিকে। বুড়ো মানুষটা এই বাড়িতে আছে প্রায় পঞ্চাশ বছর। তার চোখে ভয় নেই, আছে এক গভীর ক্লান্তি আর শোক। হরিপদবাবু, আপনি কিছু শব্দ পাননি? এই পুরনো বাড়িতে তো ইঁদুর দৌড়লেও শব্দ হয়। হরিপদ নিচু গলায় প্রায় ফিসফিস করে বলল, বাবু, এ বাড়িতে শব্দের অভাব নেই। পুরনো কাঠ নড়ে ওঠে, বাতাস ফিসফিস করে। কিন্তু আজ রাতে আজ রাতে আমি ঘুঙুরের শব্দ শুনেছি। ঘুঙুর? আমার ভ্রু কুঁচকে গেল। এই বাড়িতে কি কেউ নাচছিল? না স্যার, ঠিক রাত বারোটা নাগাদ ছম ছম করে শব্দ, যেন কেউ দোতলার বারান্দা দিয়ে নেচে নেচে লাইব্রেরির দিকে গেল। তারপর সব চুপ। ওই শব্দ আমি চিনি বাবু, ওটা এই বাড়ির কারো পায়ের শব্দ নয়। নন্দিনী হঠাৎ তাচ্ছিল্যের সাথে বলে উঠল, হরিপদ কাকু, ওসব ভৌতিক গল্প পুলিশকে শুনিও না। অফিসার, আমি একটা কথা বলতে চাই। কাকা কাল রাতে আমাকে বলেছিলেন যে তিনি ওই গুপ্তধনের ম্যাপটা আজই নষ্ট করে ফেলবেন, ওটা নাকি অভিশপ্ত। ওনার ধারণা ছিল ওটার জন্যই রজতের বাবা, মানে ওনার দাদা, মারা গিয়েছিলেন। ম্যাপ? লাইব্রেরি টেবিলে যে কাগজটা ছিল? হ্যাঁ, কিন্তু ওটা তো নকল ম্যাপ। আসলটা কাকা একটা সিক্রেট লকারে রাখতেন। ওই লাইব্রেরি ঘরেই একটা দেওয়ালের প্যানেল আছে। নন্দিনীর গলায় উত্তেজনার আভাস। আমি আর দেরি করলাম না, আবার ছুটে গেলাম লাইব্রেরিতে। নন্দিনী যা বলেছিল ঠিক তাই। বইয়ের আলমারির পেছনে একটা লুকানো সিন্দুক বা সেফ, কিন্তু সিন্দুকটা খোলা, আর ভেতরটা একেবারে ফাঁকা, যেন কালো গহ্বর। তার মানে মোটিভ পরিষ্কার, লুট। খুনি শুধু খুন করেনি, জিনিসটা নিয়েও পালিয়েছে। কিন্তু কে সে? বাইরের কেউ, নাকি ভেতরের কেউ যে বাইরের কারো সাথে হাত মিলিয়েছে? বাইরে থেকে মলয় ফিরে এলো, সারা শরীর ভিজে চুপচুপে, হাতে একটা কাদার দলা মাখানো জিনিস। স্যার, বাগানের পাঁচিলের কাছে কাদার মধ্যে কাদার মধ্যে এটা পেলাম। কেউ একজন পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছে মনে হয়, কিন্তু তাড়াহুড়োয় জিনিসটা পড়ে গেছে। আমি জিনিসটা হাতে নিলাম। একটা পুরনো আমলের ভারী চাবি। অদ্ভুত দর্শন। সাধারণ কোনো তালা খোলার চাবি নয় এটা। এর গায়ে খোদাই করা আছে একটা সাপের চিহ্ন। স্যার, মলয় ফিসফিস করে আমার কানের কাছে বলল, রজতবাবুর জুতোর সোলটা একবার চেক করবেন। বাগানে আমি যে পায়ের ছাপ পেয়েছি তার সাথে ওর জুতোর সাইজটা বড্ড মিলে যাচ্ছে। আর ওই চাবির গায়ের চিহ্নটা, আমি শুনেছি এই অঞ্চলে একটা স্মাগলিং গ্যাং সক্রিয়, তারা কোবরা সাংকেতিক নাম ব্যবহার করে।
আমি রজতের জুতোর দিকে তাকালাম। দামি লেদার শু, কিন্তু তার ধারে কাদা লেগে আছে। রজত কি আমাদের বোকা বানানোর চেষ্টা করছে, নাকি এর পেছনে আরও বড় কোনো আন্তর্জাতিক চক্র কাজ করছে? হঠাৎ আমার মনে পড়ে গেল লাশের কাছে পাওয়া সেই মিষ্টি গন্ধটার কথা। ওটা কোনো পারফিউম নয়, ওটা কোনো ফুলের গন্ধও নয়, ওটা ক্লোরোফর্ম। না, ক্লোরোফর্মের গন্ধে মানুষ অজ্ঞান হয়, মারা যায় না যদি না ডোজ খুব বেশি হয়। আর ক্লোরোফর্ম ব্যবহার করলে তো ধস্তাধস্তির চিহ্ন থাকত। তাহলে কি বিষ? কিন্তু কোন বিষ বাতাসে মিশে থাকে আর মানুষকে নিঃশব্দে মেরে ফেলে? রহস্যটা যতটা সোজা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি জটিল হয়ে উঠছে। খুনি কি এখনও এই বাড়িতেই আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, নাকি হরিপদর শোনা সেই ঘুঙুরের শব্দ আসলে অন্য কোনো সংকেত যা আমরা বুঝতে পারছি না? চারটে নাগাদ ফরেন্সিক টিম আর পুলিশ সার্জন ডক্টর সেন এসে পৌঁছালেন। ঝড়টা তখন একটু কমেছে, কিন্তু লোডশেডিং কাটেনি। জেনারেটরের ভটভট শব্দে আর আধো অন্ধকার আলোয় বাড়িটা আরও ভৌতিক লাগছে। ডক্টর সেন বডিটা পরীক্ষা করতে করতে ভ্রু কুঁচকে ফেললেন। অভিজ্ঞ ডাক্তার, সহজে ঘাবড়ান না, কিন্তু আজ তাকেও চিন্তিত মনে হচ্ছে। অনির্বাণ, কেসটা অদ্ভুত। কোনো এক্সটার্নাল ইঞ্জুরি নেই। চোখ আর জিভের অবস্থা দেখে মনে হচ্ছে অ্যাসফিক্সিয়া বা শ্বাসরোধ হয়ে মৃত্যু। কিন্তু গলায় তো কোনো দাগ নেই। বালিশ চাপা দিলে যে পেটেকিয়াল হেমারেজ বা চোখের রক্তজালিকা ফেটে যাওয়ার কথা, সেটাও খুব একটা স্পষ্ট নয়। গ্যাস? কোনো বিষাক্ত গ্যাস? আমি জানতে চাইলাম। ঘরে ঢুকেই একটা মিষ্টি গন্ধ পেয়েছিলাম। হতে পারে, কিন্তু ঘরে তো কোনো গ্যাস সিলিন্ডার বা লিক হওয়ার মতো সোর্স দেখছি না। আর কার্বন মনোক্সাইড হলে বডি চেরি রেড হয়ে যেত, এখানে বডি নীলচে হয়ে গেছে। আমি ভিসেরা প্রিজার্ভ করব, ল্যাবে না পাঠালে শিওর হওয়া যাবে না। তবে ডক্টর সেন থামলেন। তবে কি? এই মিষ্টি গন্ধটা, এটা খুব পরিচিত, যুদ্ধের ইতিহাসের উল্লেখ আছে। তিনি চিন্তিত মুখে বডি প্যাক করার নির্দেশ দিলেন। ডক্টর সেন বডি নিয়ে চলে যাওয়ার পর আমি আবার ঘরটা সার্চ করতে শুরু করলাম। মলয়কে বললাম রজতকে আলাদা করে জেরা করতে। আমার মাথায় ঘুরছে ওই খোলা সিন্দুক, সাপের চিহ্নওয়ালা চাবি আর স্মাগলিং গ্যাংয়ের সম্ভাবনার কথা। লাইব্রেরি ঘরের মেঝেতে কার্পেটটা আমি তুলে ফেললাম। নিচে কাঠের মেঝে, সেখানেও কিছু নেই। কিন্তু কার্পেটের নিচে একটা ছোট্ট কাঁচের টুকরো পাওয়া গেল। খুব মিহি, চশমার কাচের মতো পাতলা নয়, বরং কোনো ল্যাবরেটরির টেস্ট টিউব বা অ্যাম্পুলের ভাঙা অংশ। এটা এখানে এলো কি করে? বিশ্বনাথবাবু কি কোনো কেমিক্যাল নিয়ে কাজ করছিলেন, নাকি খুনি এটা ফেলে গেছে? তখনই নিচ থেকে হইচই শোনা গেল। আমি দ্রুত নিচে নামলাম। কনস্টেবলরা রজতকে ধরে রেখেছে। রজতের হাতে একটা বড় ট্রাভেল ব্যাগ, সে পালানোর চেষ্টা করছিল পেছনের দরজা দিয়ে। ব্যাগটা খুলুন, আমি শান্ত কিন্তু কঠোর গলায় নির্দেশ দিলাম। রজত কাঁপতে কাঁপতে ব্যাগটা দিল। চেন খুলতেই বেরিয়ে এলো থরে থরে টাকা, নগদ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, আর তার নিচে একটা পুরনো চামড়ার ডায়েরি। এটা কি? আমি ডায়েরিটা তুলে নিলাম। বিশ্বাস করুন অফিসার, রজত চিৎকার করে উঠল, ওর গলার স্বর ফেটে যাচ্ছে। আমি কাকাকে মারিনি, আমি শুধু টাকাগুলো নিয়েছিলাম। কাকা এই টাকাগুলো বিজনেস ডিল থেকে পেয়েছিলেন, ক্যাশ বক্সে ছিল। আমি ঋণে ডুবে আছি, শেয়ার বাজারে সব খুইয়েছি, তাই। আর সিন্দুকটা, ওটাকে খুলেছে? আর এই ডায়েরি? আমি জানি না। আমি যখন টাকা নিতে যাই, কাকা তখনও বেঁচে ছিলেন, লাইব্রেরিতে কথা বলছিলেন কারোর সাথে। কার সাথে? আমি চমকে উঠলাম। আপনি তো বললেন আপনি কাউকে দেখেননি। আমি দেখিনি, কিন্তু আওয়াজ পেয়েছি। দরজার বাইরে থেকে শুনলাম কাকা বলছেন, তুমি এত বছর পর বিদেশি বায়ারদের সাথে হাত মিলিয়েছ, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি ভাবলাম হয়তো কোনো ব্যবসায়িক মিটিং চলছে, তাই আমি আমার ঘরে চলে যাই। প্লিজ স্যার, আমি চোর হতে পারি কিন্তু খুনি নই। রজতের কথাগুলো যদি সত্যি হয়, তবে বিশ্বনাথবাবু তার খুনির সাথে কথা বলছিলেন এবং সেই খুনি কোনো বিদেশি বায়ারের সাথে যুক্ত। তার মানে মলয়ের স্মাগলিং থিওরিটা কি ঠিক? আমি ডায়েরিটা খুললাম। এটা বিশ্বনাথবাবুর ব্যক্তিগত জার্নাল। শেষ পাতায় লেখা, আজ সেই দিন, আমি জানি ও আসবে। গুপ্তধন কোনো সোনাদানা নয়, ওটা একটা অভিশাপ। উনিশশো বিয়াল্লিশ সালে দাদু যে মূর্তিটা বার্মা থেকে এনেছিলেন, ওটার ভেতরেই লুকিয়ে আছে সেই মারণ রহস্য। ওটা আমার ধ্বংস করে ফেলা উচিত ছিল। বাইরের শকুনেরা ওটার গন্ধ পেয়েছে। মারণ রহস্য, বাইরের শকুন, স্মাগলার। আমি নন্দিনীর দিকে তাকালাম। ও এক কোণে দাঁড়িয়ে সব শুনছিল। ওর মুখটা এখন কাগজের মতো সাদা, ঠোঁট দুটো কাঁপছে। নন্দিনী দেবী, উনিশশো বিয়াল্লিশ সালে সেই মূর্তির ব্যাপারে আপনি কিছু জানেন, বা কোনো বিদেশি বায়ারের কথা? নন্দিনী কিছু বলার আগেই মলয় হন্তদন্ত হয়ে ঘরে ঢুকল। স্যার, বড় খবর আছে। হরিপদ কেয়ারটেকার মিসিং, ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ওর ঘর থেকে এটা পাওয়া গেছে। মলয় আমার হাতে একটা ছবি দিল, পুরনো সাদা কালো ছবি। ছবিতে এক যুবক বিশ্বনাথবাবুর পাশে দাঁড়িয়ে আছে, আর তাদের হাতে একটা অদ্ভুত দর্শনের ধাতব মূর্তি। যুবকটির চেহারার সাথে হরিপদর অদ্ভুত মিল, যদিও বয়স অনেক কম। তাহলে কি হরিপদই সেই ব্যক্তি যে এত বছর পর ফিরে এসেছে প্রতিশোধ নিতে বা ওই মূর্তির লোভে? কিন্তু একটা খটকা আমার মন থেকে কিছুতেই যাচ্ছে না। ঘরটা ভেতর থেকে বন্ধ ছিল। রজত, হরিপদ বা কোনো স্মাগলার যেই আসুক না কেন, খুন করে বেরোনোর সময় দরজা ভেতর থেকে ছিটকিনি দিল কি করে? হঠাৎ আমার পকেটে রাখা সেই ভাঙা কাঁচের টুকরোটার কথা মনে পড়ল, আর সেই মিষ্টি গন্ধ। আমি বিদ্যুতে ব্যাগে পকেট থেকে ফোন বের করে গুগলে সার্চ করলাম, sweet smell asphyxia chemical warfare. Result দেখে আমার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। খুনি কোনো সাধারণ অস্ত্র ব্যবহার করেনি, সে ব্যবহার করেছে বিজ্ঞানকে। এমন একটা অস্ত্র যা হত্যার পর বাতাসের সাথে মিশে যায়, কোনো চিহ্ন রাখে না। কিন্তু এর জন্য তো একটা বিশেষ কন্টেনার দরকার, সেই ভাঙা কাছের টুকরো। আমি আবার লাইব্রেরির দিকে ছুটলাম। এবার আমি জানি আমাকে কি খুঁজতে হবে, ঘরের ভেন্টিলেশন বা এসি ডাক্ট। চার। আমি লাইব্রেরি ঘরে ঢুকে সোজা এসির ভেন্টের দিকে তাকালাম।
পুরনো আমলের উইন্ডো এসি, কিন্তু দেওয়ালের অনেক উঁচুতে বসানো। মলয়কে বললাম একটা মই নিয়ে আসতে। মই বেয়ে ওপরে উঠে আমি এসির ভেন্টটা খুললাম। ধুলোর আস্তরণ, কিন্তু তার মাঝে একটা পরিষ্কার গোলাকার জায়গা, যেন সম্প্রতি কেউ এখানে কিছু রেখেছিল। আর সেখানেও আটকে আছে সেই একই মিহি কাঁচের গুঁড়ো। স্যার, কি পেলেন? মলয় নিচ থেকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল। আমি নিচে নেমে এলাম। আমার মাথায় তখন পুরো দৃশ্যটা সিনেমার মতো ভাসছে। মলয়, এটা কোনো সাধারণ খুন নয়, এটা একটা পারফেক্ট মার্ডারের চেষ্টা। রজত চোর হতে পারে, কিন্তু ওর অত বুদ্ধি নেই। হরিপদ পলাতক, আর স্মাগলিংয়ের গন্ধ পাওয়া যাচ্ছে। কিন্তু হরিপদর মতো একজন সামান্য কেয়ারটেকারের পক্ষে কি এত আধুনিক কেমিক্যাল আর এই সেট করা সম্ভব? কেমিক্যালটা কি স্যার? ফসজিন, আমি গম্ভীর মুখে বললাম। প্রথম বিশ্বযুদ্ধে ট্রেঞ্চ ওয়ারফেয়ারে ব্যবহার হতো। এর বৈশিষ্ট্য হল তাজা খড়ের বা পচা ফলের মতো মিষ্টি গন্ধ, খুব মারাত্মক। খুনি এসির ভেন্টের মধ্যে কোনো টাইমার সেট করা কাঁচের অ্যাম্পিউল বা পাত্রে এই তরল গ্যাসটা রেখেছিল। এসি অন হতেই ভাইব্রেশনে বা মেকানিজমে কাঁচটা ভেঙে যায়। গ্যাসটা এসি হয়ে ঘরের বাতাসে ছড়িয়ে পড়ে। যেহেতু ঘরটা বন্ধ, গ্যাসটা বেরোতে পারেনি। বিশ্বনাথবাবু ঘুমের মধ্যেই বা ঝিমুনি এসে মারা যান, অক্সিজেন কমে গিয়ে শ্বাসরোধ। বাপ রে, এত প্ল্যান! মলয়ের চোখ কপালে উঠল। হ্যাঁ, আর কাঁচ ভাঙার শব্দটা এসি চলার শব্দের আড়ালে চাপা পড়ে গেছে। কিন্তু আসল প্রশ্ন হল, এই সেট কে করল? ঠিক তখনই আমার ফোনটা বেজে উঠল। ফরেন্সিক ল্যাব থেকে ডক্টর সেন। অনির্বাণ বাবু, ওপাশ থেকে ডক্টর সেনের উত্তেজিত গলা, আপনার অনুমানই ঠিক। বডির লাংসে আমরা খুব সামান্য পরিমাণে ফসজিনের মেটাবোলাইটস পেয়েছি। এটা অত্যন্ত বিরল বিষ প্রয়োগ। কেস সলভড, মানে কিভাবে খুন হয়েছে সেটা সলভড, কিন্তু কে করেছে? আমি নিচে নেমে এলাম। রজত এখনও পুলিশের জিম্মায়, হরিপদ গায়েব, নন্দিনী সোফায় বসে আছে, দৃষ্টি মেঝের দিকে। আমি নন্দিনীর সামনে গিয়ে দাঁড়ালাম। নন্দিনী দেবী, আপনি কেমিস্ট্রিতে এমএসসি করেছিলেন, তাই না? আমি আপনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করছিলাম থানায় আসার সময়। গোল্ড মেডেলিস্ট ছিলেন? নন্দিনী চমকে তাকালো। তার চোখে এবার আর ভয় নেই, আছে এক শীতল চাতুর্য। হ্যাঁ, ছিলাম, কিন্তু তাতে কি? কেমিস্ট্রি জানা মানেই আমি খুনি? আমি তো এখন সামান্য স্কুল টিচার। ফসজিন গ্যাস বানানো বা জোগাড় করা খুব একটা কঠিন নয় একজন কেমিস্টের পক্ষে। আর লাইব্রেরির চাবি ডুপ্লিকেট করাও কঠিন নয়। আপনি জানতেন আজ রাতে বিশ্বনাথবাবু লাইব্রেরিতে থাকবেন। আপনি কি আবোল তাবোল বকছেন? নন্দিনী চিৎকার করে উঠল। আমি আমার বাবাকে মারব? আর মোটিভ কি? টাকা? সম্পত্তি তো এমনিতেই রজত পাবে, আমি তো পালিতা মেয়ে।
ঠিক তাই, সম্পত্তি আপনি পাবেন না, কিন্তু ওই মূর্তিটা, ওটার ভেতরে হয়তো এমন কিছু ছিল যা আন্তর্জাতিক বাজারে কোটি টাকায় বিক্রি হবে। স্মাগলিং রিংয়ের সাথে আপনার যোগাযোগ আছে নন্দিনী দেবী? রজত যে বিদেশি বায়ারের কথা শুনেছিল, সেটা কি আপনার ফোনেই হচ্ছিল? নন্দিনী হাসল, এক অদ্ভুত ব্যঙ্গাত্মক হাসি। আপনার গল্পটা দারুণ অফিসার, কিন্তু প্রমাণ কোথায়? Phosgene গ্যাস? ওটা হরিপদ বানাতে পারে। ও তো পুরনো ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছিল বাবার। ও বাবাকে ঘৃণা করত, বাবা ওকে সারা জীবন চাকর করে রেখেছিল। এটাই আমার ডেড এন্ড। নন্দিনী ঠিকই বলেছে, প্রমাণ চাই। পারিপার্শ্বিক প্রমাণে কোর্টে কেস টিকবে না। হরিপদকে খুঁজে পেতেই হবে। হঠাৎ কনস্টেবল হরেকৃষ্ণ হন্তদন্ত হয়ে ঢুকল। স্যার, বাড়ির পেছনের জঙ্গলে হরিপদকে পাওয়া গেছে। জীবিত? না স্যার, ঝুলন্ত অবস্থায়, একটা আমগাছ থেকে গলায় দড়ি দিয়ে। সবাই স্তম্ভিত। হরিপদ আত্মহত্যা করেছে? তার মানে কি ওই খুনি? ও কি অনুশোচনায় আত্মহত্যা করল? File closed. ঘটনাস্থলে গিয়ে দেখলাম বৃষ্টির জলে ভেজা হরিপদর নিথর দেহটা ঝুলছে। পুলিশ নামালো। পকেট সার্চ করে একটা ভিজে চিরকুট পাওয়া গেল। তাতে কাঁচা হাতে লেখা, আমি আর পারলাম না, পাপের বোঝা অনেক ভারী, আমি বাবুকে মেরেছি, ক্ষমা করবেন। মলয় স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক স্যার, কেস সলভড। বুড়ো লোভে পড়ে খুনটা করেই ফেলেছিল। আমি চিরকুটটা হাতে নিয়ে ভালো করে দেখলাম। তারপর টর্চের আলো ফেললাম হরিপদর জুতোর দিকে, কালো রঙের কাপড়ের জুতো। মলয়, আমি শান্ত কিন্তু তীক্ষ্ণ গলায় বললাম, কেস সলভ হয়নি, বরং আরও জটিল হল। হরিপদকে খুন করা হয়েছে, ওকে মেরে এখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর যে এটা করেছে সে এখন ওই বাড়িতেই বসে আছে, ভাবছে সে জিতে গেছে। কেন স্যার, সুইসাইড নোট তো আছে। ভালো করে দেখো, কাল রাত থেকে তুমুল বৃষ্টি হচ্ছে, জঙ্গল পুরো কাদা, অথচ হরিপদর জুতোর তলায় এক ফোঁটা কাদা নেই। জুতোটা একদম পরিষ্কার। একজন মানুষ কাদা মারিয়ে এসে গাছে ঝুলল আর পায়ে কাদা লাগবে না? অসম্ভব। ওকে কাঁধে করে বা কোনোভাবে ঝুলিয়ে আনা হয়েছে। আমার চোখের সামনে তখন একটাই দৃশ্য ভাসছে, নন্দিনী, ওর চোখে সেই শীতল হাসি। তখনই আমার মাথায় এলো সেই মিস্ট্রি সলভ করার শেষ রাস্তাটা, গুপ্তধন। ওই মূর্তিটা কোথায় গেল? সিন্দুক তো ফাঁকা ছিল, খুনি নিশ্চয়ই ওটা বেশি দূরে সরাতে পারেনি। মলয়, বাড়িটা সার্চ করো, প্রত্যেকটা ইঞ্চি, বিশেষ করে নন্দিনীর ঘর আর ওই মিউজিক সিস্টেমের বড় স্পিকারগুলো। স্পিকার কেন স্যার?
কারণ হরিপদ বলেছিল ও ঘুঙুরের শব্দ শুনেছে। ওটা হয়তো কোনো অডিও রেকর্ডিং ছিল, যাতে আমরা ভাবি অন্য কেউ আছে। আর বড় স্পিকারের ভেতরেই ফাঁপা জায়গা থাকে লোকানোর জন্য।
আমরা ঝড়ের গতিতে আবার বাড়িতে ঢুকলাম। নন্দিনী তখন উঠে তার ঘরের দিকে যাওয়ার চেষ্টা করছিল। ওর হাঁটা চলায় একটা তাড়াহুড়ো। কোথায় যাচ্ছেন নন্দিনী দেবী? আমি পথ আটকালাম। আমার শরীর খারাপ লাগছে, আমি শুতে যাচ্ছি। আপনারা তো খুনিকে পেয়েই গেছেন, হরিপথই তো সব করেছে। খুনিকে পেয়েছি, কিন্তু মাস্টার মাইন্ডকে এখনও অ্যারেস্ট করিনি। মলয় আর দুজন কনস্টেবল সোজা নন্দিনীর ঘরে ঢুকল। নন্দিনী বাধা দেওয়ার চেষ্টা করল, বাঘিনীর মতো ফুঁসে উঠল, আপনারা ওয়ারেন্ট ছাড়া আমার ঘরে ঢুকতে পারেন না, এটা হ্যারাসমেন্ট। মার্ডার কেসে জোরালো সন্দেহের বশে ইমিডিয়েট সার্চ করা যায় ম্যাডাম, আইন আমাকে শিখিয়ে দেবেন না, আমি কড়া গলায় বললাম। নন্দিনীর ঘরের কোণে দুটো বিশাল বড় সাউন্ড বক্স রাখা। ওগুলো দেখেই আমার সন্দেহ আরও গাঢ় হল। মলয় একটা স্ক্রুড্রাইভার দিয়ে বক্সের পেছনের প্যানেলটা খুলতে শুরু করল। নন্দিনীর মুখটা এবার ভয় নীল হয়ে যাচ্ছে, কপালের শিরা দপদপ করছে। ও বুঝতে পারছে খেলা শেষ। স্ক্রু খুলতেই ভেতর থেকে তোয়ালেতে মোড়া একটা ভারী জিনিস বেরিয়ে এলো। তোয়ালে সরাতেই সবার চোখ কপালে উঠল। সোনার নয়, একটা মিশমিশে কালো পাথরের মূর্তি। কিন্তু মূর্তির নিচে একটা ঢাকনা মতো অংশ আছে। আমি সাবধানে ঢাকনাটা খুললাম। ভেতর থেকে বেরিয়ে এলো কয়েকটা ছোট ছোট প্লাস্টিকের পাউচ। হীরে, অকাট হীরে, আনকাট ডায়মন্ডস, যার বাজার মূল্য কয়েক শো কোটি টাকা। বার্মা থেকে দাদু মূর্তি আনেননি, এনেছিলেন এই হীরেগুলো। মূর্তির আড়ালে স্মাগলিং, আমি বললাম। আর এই হীরের লোভেই আপনি নিজের পালক পিতাকে খুন করলেন? আর সেই বিদেশি বায়ার, সে আসলে আপনারই কন্ট্যাক্ট, তাই না? নন্দিনী হঠাৎ হিসিস করে উঠল। তার ভদ্র মুখোশটা খসে পড়ল মুহূর্তের মধ্যে। পালক পিতা? উনি আমাকে দাসীর মতো রাখতেন। সব সম্পত্তি, সব ভালোবাসা ওই অপদার্থ জুয়ারি ভাইপো রজতকে দিয়ে দিচ্ছিলেন। আমি কে? আমি শুধু একজন অনাথ মেয়ে, যাকে দয়া করে রাখা হয়েছে। আর এই হিরেগুলো, ওগুলো নষ্ট করে ফেলতে চেয়েছিলেন উনি। আমি সেটা হতে দিতে পারি না। ওগুলো আমার অধিকার, আমার ক্ষতিপূরণ। তাই আপনি ফসজিন গ্যাস ব্যবহার করলেন, কেমিস্ট্রির জ্ঞান কাজে লাগালেন। আর বেচারা হরিপথ সব দেখে ফেলেছিল, তাই না? ও হয়তো আপনাকে আটকাতে চেয়েছিল, তাই ওকেও মেরে আত্মহত্যার নাটক সাজালেন। কিন্তু একটা ভুল করলেন। ভুল? নন্দিনী চ্যালেঞ্জের সুরে বলল, তার চোখে আগুন। হরিপথের জুতো এত কাদা জলের মধ্যে জঙ্গলে গিয়ে আত্মহত্যা করল, অথচ জুতোর তলায় এক ফোঁটা কাদা নেই। আপনি ওকে বাড়িতেই মেরেছেন, তারপর বৃষ্টি থামলে লাশটা কনস্টেবলদের নজর এড়িয়ে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু একা পারেননি, তাই জানলার কাছে ঝুলিয়ে দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু সময় পাননি। আমাদের কনস্টেবলরা বডিটা জঙ্গলের ধারে পায়, কারণ ওটা আপনি ওদিক দিয়েই পাচার করার চেষ্টা করছিলেন। নন্দিনী চুপ করে রইল, তার শরীর কাঁপছে। তারপর হঠাৎ টেবিল থেকে একটা ভারী পেপারওয়েট তুলে আমার দিকে ছুঁড়ে মেরেই পালানোর চেষ্টা করল। ধরো ওকে! কনস্টেবলরা তৈরিই ছিল। নিমেষের মধ্যে নন্দিনীকে ধরে হাতে হাত করা পরিয়ে দিল।
ভোর হয়ে এসেছে, বৃষ্টি থেমে গেছে। রায়চৌধুরী ম্যানসনের বাইরে পুলিশের জিপের নীল আলো জ্বলছে। রজত হতবম্ব হয়ে বসে আছে। ও শুধু চোর, খুনি নয়, হীরেগুলো সরকারের হেফাজতে যাবে। আমি জিপে ওঠার আগে একবার ওই পুরনো বাড়িটার দিকে তাকালাম। গুপ্তধন মানুষ পায় না, গুপ্তধনই মানুষকে খেয়ে ফেলে। বিশ্বনাথবাবু হয়তো সেটাই বুঝেছিলেন, তাই শেষ করতে চেয়েছিলেন সব। কিন্তু নন্দিনীর ভেতরের বঞ্চনা আর লোভ, সেটা ফসজিনের চেয়েও তীব্র বিষ হয়ে জ্বলে উঠল। এইটা কথার শেষ অংশ। দর্শকদের কমেন্টের উপর নির্ভর করে এর একটা সেকেন্ড পার্টও আসবে। যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে, তবে কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ।